আব্বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
আমার নাম জান্নাত ভাই।
খুব সুন্দর নাম। জান্নাত আপু, কি করেন আপনি?
এই তো ভাই একটা সেলাই মেশিনের কাজ করি ভাই। সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে ভাই, এই জন্য প্রতিবেদনে গেছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে একটু আমাকে হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারছি না ভাইয়া, অল্প কিছু পড়ছি, ফাইভ পর্যন্ত পড়ছি।
ইউটিউবে কেন আসলেন?
জি, প্রতিবেদনে আছে ভাই একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে একটু আমাকে হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, ওরকম একটা ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, এই জন্য প্রতিবেদন আছে।
প্রতিবেদন ছাড়া আসা কি আর কোনো উপায় ছিল না?
না ভাইয়া, উপায় থাকলে তো আর প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা, তো কেমন মানুষ চান?
চাই ভাইয়া যেমনই মানুষ হোক, তার একটু ভালো একটা মন থাকতে হবে, সে বয়স্ক হোক আর ইয়ং বয়স হোক, আমার কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, তো আপনি বর্তমানে কি করেন?
সেলাই মেশিনের কাজ করি ভাই, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন কোনো কাজ করি না।
পরিবারে কে কে আছে?
পরিবারে গেলে বাবা মা নাই, আমি খালার কাছে থাকি, বিধবা খালা আমার কাছে থাকি আমি।
আচ্ছা, বিধবা খালার কাছে থাকেন।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।